আমাদের এই পৃথিবীতে যত মানুষ রয়েছে তারা সকলেই সূর্যের উপর নির্ভরশীল। কেবলমাত্র মানুষই নয়, সকল ধরনের পশু পাখি ও গাছপালাও সূর্যের উপর নির্ভরশীল। তবে পৃথিবীতে এমন অনেক দেশ রয়েছে যেখানে সূর্য অস্ত যায় না। আবার সূর্য অস্ত গেলেও সেখানে দিনের পর দিন বা মাসের পর মাস সূর্যের কোনো দেখাই পাওয়া যায় না। বিষয়টি অবিশ্বাস্য মনে হলেও পুরোপুরি বাস্তব। ঠিক এমনই কয়েকটি দেশ সম্বন্ধে জানতে পারবেন আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। নরওয়ে। আর্কটিক সার্কেলে অবস্থিত নরওয়েকে মধ্যরাতের সূর্যের দেশ বলা হয়। মে থেকে জুলাই মাসের শেষ পর্যন্ত প্রায় ছিয়াত্তর দিন সেখানে সূর্য অস্ত যায় না। সেখানকার আকাশে প্রায় বিশ ঘন্টা সূর্য দেখা যায়। এছাড়া এপ্রিল থেকে আগস্ট মাস পর্যন্ত সেখানে রাত নামে না। আর এ কারণেই ভ্রমণের জন্য এই অঞ্চলগুলো বেশ জনপ্রিয়। কৌতূহলী পর্যটকেরা সেখানে গিয়ে প্রায় চব্বিশ ঘন্টায় দিন উপভোগ করতে পারে। আইসল্যান্ড। আইসল্যান্ড হল গ্রেট ব্রিটেনের পরে ইউরোপের বৃহত্তম দ্বীপ। আইসল্যান্ডে দশে মে থেকে জুলাই পর্যন্ত দিন থাকে। এই সময় সেখানে রাত নামে না, অর্থাৎ সূর্য অস্ত যায় না। আকাশে আলোর খেলা, বন্যপ্রাণী গুহা, এছাড়া সাইকেল চালানো এবং জাতীয় উদ্যানগুলোকে পরিদর্শন করতে বছরে হাজারো পর্যটক ভিড় জমায় আইসল্যান্ডে। কানাডা। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ কানাডার বেশ কয়েকটি অংশ সারা বছরই তুষারে ঢাকা থাকে। উত্তর পশ্চিম অঞ্চলের মতো স্থানে প্রায় পঞ্চাশ দিন সূর্যের আলো থাকে। আপনি সেখানে পর্বতারোহণ সহ হট স্প্রিং, সাসপেনশন ব্রিজ এবং সেই সাথে অনেক ধরনের ঐতিহাসিক জায়গা দেখতে পাবেন সেখানে। সুইডেন। এতক্ষণ পর্যন্ত আপনি যে সকল ভিডিও দেখলেন সেইগুলোর তুলনায় এই দেশটি একটু উষ্ণ। সুইডেনে মধ্যরাতে সূর্য অস্ত যায়। মে মাসের শুরু থেকে আগস্টের শেষের দিকে ভোর সাড়ে চারটায় আবার সূর্যোদয় হয়। মাছ ধরা, গলফ খেলা, স্কিং এবং নিম্নভূমি এক্সপ্লোর করার জন্য আপনিও সুইডেনে যেতে পারেন। ফিনল্যান্ড। হাজার হাজার হ্রদ ও দ্বীপের দেশ ফিনল্যান্ড। সেখানকার বেশিরভাগ অঞ্চলেই গ্রীষ্মকালে একটানা তিয়াত্তর দিন সূর্য দেখা যায়। ফিনল্যান্ডে গেলে আপনি আকাশে নানা ধরনের আলোর খেলা দেখতে পাবেন। সেখানে শরতে গাছের পাতার হলুদাভ বর্ণ আপনাকে মুগ্ধ করবে। এইগুলো ছাড়াও বিশ্বে এমন আরও অনেক দেশ রয়েছে যেইখানেও একটানা কয়েক মাস ধরে দিন অথবা রাত থাকে। এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন।